আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন করদাতাগণ? আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রথমবার রিটার্ন সাবমিশন করা। আমরা টিন সার্টিফিকেট নেওয়ার পরে অনেকে যে বছর সার্টিফিকেট নেই, অনেকে পরবর্তী সময় গ্যাপ দিয়েও হলেও যখন প্রয়োজন হয় তখন রিটার্ন সাবমিট করি। আর ট্যাক্স রিটার্ন প্রথমবার সাবমিট করতে গিয়ে আমরা অনেকগুলো ভুল করে থাকি, যে কারণে পরবর্তীতে এই ট্যাক্স ফাইলটি অডিটের জন্য সিলেক্ট হয়, আইনি জটিলতায় পড়ে এবং আমরা অনেক কষ্ট পাই। আমরা অনেক সময় ট্যাক্স অথরিটিকে দোষ দিই, অনেক সময় যে ট্যাক্স লয়ার এ কাজ করেন তাকেও দোষ দিয়ে থাকি। বাট আমাদের বুঝতে হবে কেন আমার ফাইলটি ট্যাক্স অডিটে পড়লো, আমি কেন কল পেলাম। আমরা প্রথমত যেটা দেখতে পাই, প্রথমবার যখন রিটার্ন সাবমিট করতে যান তখন করদাতাগণের ভিতরে এক ধরনের অবহেলা কাজ করে, উদাসীনতা কাজ করে। যেহেতু উনি আইন জানেন না, উনি এই আইনি প্র্যাকটিসে নেই, এবং হলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে উনি কোনো গুরুত্বপূর্ণ আয় নেই, উল্লেখযোগ্য কোনো কোনো সম্পদ বা পরিসম্পদ নেই, ওনার দায় নেই, যে কারণে উনি এই রিটার্নটি গুরুত্ব দিয়ে রিটার্নের ফর্মটি গুরুত্ব দিয়ে ফিল আপ করেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক ধরনের ধারণা কাজ করে যে আমি যদি অনেকগুলো সম্পদ দিয়ে ফেলি, আমার সব কিছু যদি লিখে ফেলি, তখন আমার কর কর্তৃপক্ষ আমাকে ধরতে পারে, এত সম্পদের মালিক আপনি কীভাবে হলেন, আপনার অ্যাসেট কোথা থেকে আসলো, যেটার কারণে আমি হয়তো ঝামেলায় পড়ব। যে কারণে আমরা অনেক সময় চেপে যাওয়ার চেষ্টা করি, গোপন রাখার চেষ্টা করি। বাট আমরা আসলে সবাই জানি, এখন আর সবাই বুঝি, বোঝা উচিত আমাদের যে কর কর্তৃপক্ষের কাছে কোনো কিছু গোপন করার আসলে সুযোগ নেই। কারণ আমরা যেখানে সম্পদ করব কোথাও না কোথাও আমাদের আসলে রেজিস্ট্রেশন করতে হয়। আপনি যদি সঞ্চয়পত্র কিনেন, সঞ্চয় পরিদপ্তরে আপনার রেজিস্ট্রেশন করা হয়। জমি কিনলে ভূমি অধিদপ্তরে রেজিস্ট্রেশন হয়। এমনি আপনি যদি একটি এফডিআর করেন, একটি ডিপিএস করেন, কোনো একটা ব্যাংকে ইনফরমেশন দেওয়া হয়। আপনার এই ইনফরমেশনে আসলে এনবিআর কর্তৃপক্ষের অ্যাক্সেস নেওয়ার সুযোগ আছে। আপনি যদি একটি সঞ্চয়পত্র কিনে থাকেন, সঞ্চয় পরিদপ্তর থেকে এনবিআর সে তথ্য নিতে পারে। এনবিআর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে যে কোনো ব্যাংকিং হিসাবের তথ্য নিতে পারবে এবং ভূমির রেজিস্ট্রেশন কর্তৃপক্ষের কাছ থেকেও তথ্য নিতে পারবেন। আপনি একটি ফ্ল্যাট কিনলেন কিংবা আপনার একটা গাড়ি আছে, আপনি জানালেন না এনবিআরকে, যেহেতু প্রথমবার রিটার্ন সাবমিট করছেন, কিন্তু এনবিআর কর্তৃপক্ষ কিন্তু আপনারটা প্রয়োজনে জেনে নিতে পারবে।
এটা একটা ব্যাপার। আরেকটি ব্যাপার হলো, আপনি যখন আপনার প্রকৃত আয়ের উৎস গোপন করলেন, আপনার সম্পদ বা বিনিয়োগটা গোপন করলেন, পরবর্তী বছরগুলোতে আপনার এই বিনিয়োগটা যখন নগদায়ন হচ্ছে, ওখান থেকে যে আয়টা আসবে সেটা কিন্তু আপনি ফাইলে দিতে পারবেন না, আপনি আসলে হিসাব মিলাতে পারবেন না। হিসাব না মেলানোর কারণে আপনার এই বৈধ আয়টি আসলে রিটার্নে অপ্রদর্শনের কারণে এটা অবৈধ আয় হিসেবে আসলে পরিগণিত হয়ে যাবে, যেটা আমরা একেবারেই কামনা করি না। তো আমি অনুরোধ করব আপনাদের, প্রথমবার যখন রিটার্ন সাবমিট করবেন, আপনি আইন বুঝে কোনো কিছু গোপন না করে আপনি রিটার্নটি সাবমিট করুন। আপনার রিটার্নে পরিপূর্ণ তথ্য দিন। আমরা এটা একটি আইনি ব্যাপার জানি। এই ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হলে আপনি আইন জানতে হবে। বর্তমানে প্রচলিত আছে Income Tax Act 2023, এর আগে ছিল Income Tax Ordinance 1994, 1984। এরপরে প্রতি বছর আমাদের সংসদে অর্থ বিল পাশ হয় জুন মাসে, আমাদের বাজেট পাশ হয়, পরবর্তীতে এনবিআর থেকে হলো আয়কর পরিপত্র জারি করা হয়। প্রতিটা জায়গায় আপনার হলো ট্যাক্স রিটার্ন সম্পর্কে আপনাকে তথ্য দেওয়া হয়, আমাদের জাতিকে জানানো হয় আপনার কোন খাত থেকে আয় করলে কি পরিমাণে আপনার ট্যাক্স দিতে হবে, এই সংক্রান্ত ডিটেল জানানো হয়। এবং আপনি যদি অপ্রদর্শনীয় কোনো কিছু রাখেন, আপনি যদি গোপন করেন, সেক্ষেত্রেও আপনি কী ধরনের আইনি ব্যবস্থার মুখোমুখি হতে পারেন সেটাও কিন্তু ওখানে স্পষ্টভাবে বলে নেওয়া হয়। এরপরেও আমরা না জানার কারণে, অজ্ঞতার কারণে অথবা ভয় করে আমরা রিটার্নে, প্রথমবার রিটার্নে অনেক কিছু অপ্রদর্শিত অবস্থায় রাখি, যেটার কারণে পরবর্তীতে আমরা অডিটে পড়াসহ অন্যান্য আইনি ঝামেলায় পড়ি। আমি অনুরোধ করব, আপনারা যখন রিটার্ন সাবমিট করবেন, আপনি যদি মনে করেন, নিজেকে সক্ষম মনে করেন যে আপনি নিজের রিটার্নটি নিজেই সাবমিট করেন, তাহলে আপনি এনবিআর এর ওয়েবসাইটে গিয়ে আপনি সংশ্লিষ্ট আইনগুলো ডাউনলোড করুন। Income Tax Act 2023, আয়কর অধ্যাদেশ 1984, এরপর আয়কর পরিপত্র এবং এই সংক্রান্ত বিভিন্ন এসআরও বিভিন্ন সময় পাবলিশ করা হয়। প্রত্যেকটা পাবলিশমেন্টেই আপনার এনবিআর ওয়েবসাইটে দেওয়া থাকে। আপনি সেগুলো গিয়ে নিবিড়ভাবে পড়াশোনা করুন, জ্ঞান নিন এবং হলো যে আপনার জন্য যে অ্যাপ্লিকেবল আয়কর ফর্মটি আছে, রিটার্ন ফর্ম আছে, সেই ফর্মটি ফিল আপ করে জমা দিন। আর যদি মনে করেন আপনার কারো সহযোগিতা প্রয়োজন, অবশ্যই কোনো কর আইনজীবী কিংবা যারা রিটার্ন প্রস্তুতকারী আছে তাদের সহযোগিতা নেবেন। আশা করি তাদের সহযোগিতা নিয়ে এবং বুঝে শুনে আপনি আপনার প্রথম রিটার্নটি সাবমিট করেন, তাহলে আপনি এই রিটার্নের কারণে পরবর্তীতে কোনো ঝামেলায় পড়বেন না। আমরা চাই না আপনারা এই ধরনের আইনি ঝামেলায় পড়েন। আমাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যারা করদাতাগণ আছেন, এই আইনি ঝামেলা পড়ার কারণে যে কর কর্তৃপক্ষ আছেন বা কর আইনজীবী আছে তাদেরকে দোষারোপ করেন যে তাদের অতি বাড়াবাড়ির কারণে এই আইনি ঝামেলায় পড়ছেন। আসলে এই বাড়াবাড়িটা আসলে ওনাদের আইনগত রাজপথের বাইরে গিয়ে কেউ কিছু করেন না। কর কর্তৃপক্ষ বেআইনিভাবে আপনার ফাইলটি কল করবেন না, আপনার আইনগত সীমানার ভিতরে গিয়ে থেকেই তারা কাজ করবেন। তো আমি আশা করব আপনারা বুঝে শুনে প্রথমবার রিটার্ন সাবমিট করবেন, কোনো কিছু গোপন করবেন না, কোনো কিছু জানার থাকলে কারো কাছ থেকে জেনে নেবেন। আপনার জন্য অ্যাপ্লিকেবল যে রিটার্ন ফর্ম আছে সেই ফর্মটি ফিল আপ করবেন এবং সব তথ্য সঠিকভাবে দিবেন। এমনকি আপনার যে রিটার্নে যে ঘরগুলো আছে সেখানে তথ্য দেওয়ার পর আপনার কাছে যদি মনে হয়, দুঃখিত, যে আরও কিছু ইনফরমেশন দেওয়া দরকার, আপনি ব্যাখ্যা আকারেও দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।